পরিবারের সদস্যদের প্রতি আমার সশ্রদ্ধ সালাম। যারা আহত হয়েছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা জানাচ্ছি এবং উপস্থিত সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম। সাথী বন্ধুরা, এই জুলাইয়ের ছত্রিশ দিন বাংলাদেশ আবার জেগে উঠেছিল। যাত্রাবাড়ি সেই অজেয় দেয়াল হিসাবে দাঁড়িয়েছে হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে, মুজিববাদের বিরুদ্ধে। বাংলাদেশ সাড়ে পনেরো বছর সেই শাপলা ম্যাসাকার থেকে শুরু করে অসংখ্য ম্যাসাকার ফেস করেছে, অসংখ্য হত্যার কারণ ঘটেছে হাসিনার হাত দিয়ে। গুম হয়ে যাওয়া ব্যক্তিদের আর্তনাদ, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার পরিবারের সদস্যদের আর্তনাদ সাড়ে পনেরো বছর ধরে বাংলাদেশ দেখেছে। তার বিরুদ্ধে এই যাত্রাবাড়ির তরুণরা, ছাত্র জনতা, বিশেষ করে মাদ্রাসার ছাত্ররা যেই প্রতিরোধ গড়ে তুলেছিলেন, সেই প্রতিরোধের কারণে আজকের বাংলাদেশ। বন্ধুরা, ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু ফ্যাসিবাদ বারে বারে ফিরে আসার চেষ্টা করে। ফ্যাসিবাদকে প্রতিহত করতে হয় প্রতিবার দাঁড়াবার সময়। আমরা সেই বাংলাদেশ আকাঙ্ক্ষা করেছিলাম, সেই বাংলাদেশের আকাঙ্ক্ষা বুকে নিয়ে আপনাদের পাশে জুলাইয়ের শেষ থেকে রাস্তায় দাঁড়িয়েছি। সেই বাংলাদেশের জন্য আমরা সবাই স্বপ্ন দেখেছি যে বাংলাদেশে আর কখনো শোষণ বঞ্চনা থাকবে না, বৈষম্য থাকবে না, এবং শহীদ পরিবারের সদস্যরা তাদের বুকের এই চাপা আর্তনাদ একদিন সেই আর্তনাদের জায়গাটা সবার জন্য দোয়ায় পরিণত হবে যে বাংলাদেশ তরুণদের অকুত ভয় লড়াইয়ের মধ্যে দিয়ে নতুন বাংলাদেশের জন্ম দিতে পেরেছে। আপনাদের সবাইকে আবার সেই বাংলাদেশের জন্য ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি, কারণ বিভিন্ন মত থাকবে, বিভিন্ন মতের পার্থক্য থাকবে, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, ফ্যাসিবাদকে প্রতিহত করার জন্য আবার যাত্রাবাড়ির মতোই সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা সেই পথ দিয়ে আগাচ্ছি যেই পথে বিচার প্রতিষ্ঠিত হবে এই পরিবারগুলোর সন্তান হারা বাবা মার জন্য, আহতদের জন্য। সে বিচার বাস্তবায়ন করা আজকে আমাদের দায়িত্ব, এই সরকারের দায়িত্ব। আমরা সেই চেষ্টা করে যাচ্ছি। আপনারা দেখবেন এই পথে আমরা এগিয়ে যেতে পারছি। আপনারা আরও দেখবেন যে দেশের বিভিন্ন ক্ষেত্রে আমরা যে ঐক্যের প্রক্রিয়া চেষ্টা করছি, সেটা আপনাদের সবার সহযোগিতায় আমরা এগিয়ে নিয়ে যেতে পারছি। বিচার সংস্কারের মধ্যে দিয়ে আমরা একটা গণতান্ত্রিক ধারা তৈরি করতে চাই, যেই ধারার মধ্যে দিয়ে নির্বাচন হবে এবং বাংলাদেশে নির্বাচিত সরকার আসবে। কিন্তু মনে রাখবেন, বারে বারে কিন্তু ফ্যাসিবাদ ফিরে আসার চেষ্টা করবে। বারে বারে যাত্রাবাড়ির শহীদদের রক্তের সাথে যারা বিশ্বাসঘাতকতা করেছিল, তারা সেই ফ্যাসিবাদের দালালরা ফিরে আসার চেষ্টা করবে, কিন্তু তাদের ব্যাপারে সতর্ক থাকতে হবে ঐক্যবদ্ধভাবে। বাংলাদেশের মাটি বীরের মাটি, বাংলাদেশ বীরের দেশ, যেই দেশের তরুণ যুবকরা বারে বারে রক্ত দিয়েছেন এবং তা প্রমাণ করেছেন। আপনাদের সবাইকে আবারও শ্রদ্ধা জানাচ্ছি, আবারও এখানে সবাইকে একত্রিত করার জন্য অভিনন্দন জানাচ্ছি এবং সশ্রদ্ধ সালাম জানাচ্ছি এখানে যারা শহীদ পরিবারের সদস্যরা আছেন তাদের প্রতি। আমি বিশ্বাস করি যাত্রাবাড়ির এই ইতিহাস যেভাবে বিবিসি সহ বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়ায় এসেছে, যেভাবে করে বাংলাদেশের মানুষ বুকে ধারণ করেছে, সেই স্ট্যালিনগ্রাদের মতো এই ইতিহাস সারা বিশ্বের লড়াকু জনগণের কাছে সংগ্রামের প্রতীক হয়ে থাকবে। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।